তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালোই আছো। তো আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাচ্ছি বাদুড়িয়া সম্প্রীতি মেলাতে। তো আমার সাথে আছে জাহিদ আর ভাই আর খালিদ ভাই আর আব্দুল্লাহ। তো আমরা পাঁচজনে বেরিয়ে পড়েছি বাদুড়িয়া সম্প্রীতি মেলা দেখতে। পুরো মেলাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো গাইজ, আমাদের গাড়ি একটু খিদে পেয়েছে, তো আমাদের গাড়িকে একটু খাইয়ে দিতে হবে।
A few moments later.
তো গাড়িকে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্য স্থানে স্থানের দিকে।
তো গাইস, দেখতে দেখতে আমরা এখন খোলাবাতাতে চলে এসেছি। এটা হচ্ছে খোলাবাতা মার্কেট। তো আমরা এখন তারাগুনিয়া মার্কেট ক্রস করলাম। তো ফাইনালি আমরা বাদুড়িয়া সম্প্রীতি মেলাতে চলে এসেছি। এটা হচ্ছে বাদুড়িয়া সম্প্রীতি মেলার গেট। গেটটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ লোকজনের খুব চাপ আছে বাইরে। তো আমরা এই গেট দিয়ে এখন ভেতরে ঢুকবো। তো দেখতে পাচ্ছ মেলার ভেতরে ভীষণ লোকজনের চাপ আছে। আজকের এই পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো আমার দুই পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলো স্টেশনারির দোকান। দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চাদের খেলামেলা পাওয়া যায় যাচ্ছে এই সাইডের দোকানগুলোতে। চলো একটু সামনে গিয়ে দেখা যাক যে মেলাটাতে কি কি পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছ লোকজনের ভীষণ চাপ মেলাতে। আর দেখতে পাচ্ছ আমাদের সামনে বুলেট ট্রেন আসছে এখন। তো ট্রেনের ভাড়া অনেকটাই বেশি বলে প্যাসেঞ্জার নেই ট্রেনে। তো আমরা সামনের দিকে একটু এগিয়ে যাব। দেখতে দেখতে আমরা এখন প্লেনের কাছে চলে আসলাম। প্লেনের ভাড়া অনেকটা বেশি বলে প্লেনে একটা প্যাসেঞ্জার নেই। আজকে আমাদের এই ছোট্ট ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.